দিতে একটু দেরি হয়ে গেল, কি ভাবছেন অনেক বেশি ব্যস্ত? একদম ঠিক কথা। একজন চাকরিজীবী মেয়ে সংসারে যতটা না বেশি সময় দেয়, একজন গৃহিণী বা হাউসওয়াইফ যাই বলেন, সে কিন্তু সারাটা দিন সংসারে সময় দেয়। এই সংসারের টুকিটাকি কাজকর্ম করতে করতে দেখা যায় নিজের জন্য এক্সট্রা কোনো টাইম বের করা বা এক্সট্রা কোনো কাজ করতে গেলে তাহলে তো আরও বেশি চাপ। তো সব মিলিয়ে দিনগুলো এখন খুবই ব্যস্তময় কাটতেছে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা ছিল জামাই ষষ্ঠীর দিন, কিন্তু ওই যে বললাম দিতে একটু দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেল। তো কী কী আয়োজন করেছিলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করি। জামাই ষষ্ঠী তো হয়নি, এটা হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা ষষ্ঠী হয়েছিল। তো আমরা মোটামুটি সবাই অনেক বেশি ব্যস্ত, তার মধ্যে আমি একটু বেশি ব্যস্ত, যাই হোক এমনি মজা করে বললাম। তো সবাই জানেন যে আমার ননদ এবং তার হাজব্যান্ড দুজনেই চাকরি করে, যার কারণে ওরা আসলে দিনের বেলা সময় দিতে পারেনি। বিকেলবেলা আমরা একটা আয়োজন করেছিলাম। তো ওই বাসা থেকে মা আসছিল, মাও এসে আমাকে হেল্প করেছে। তো নাস্তার আয়োজনে কী কী ছিল চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি লুচি বানাইতেছি, লুচি ভাজা হচ্ছে। তো আজকে আয়োজন অনেক কিছুই করেছিলাম, যতটা সম্ভব চেষ্টা করেছি যাতে একটু ভালো মন্দ কিছু করা যায়। যেহেতু দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন করিনি, তাই সন্ধ্যাবেলার নাস্তাটা একটু ভালো করে করেছিলাম। তো আজকের লুচিগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে। এর আগে অনেকবার লুচি ভাজা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেকবার বলেছেন আমরা নাকি লুচি ফুলাতে পারি না। দেখছেন আমাদের লুচিও কিন্তু ফুলে, আজকে খুব সুন্দর হয়েছে লুচিগুলো। আর লুচিগুলো একটু মোটা মোটা ফুলকো ফুলকো বানিয়েছি, কারণ লুচিগুলো খাবো হচ্ছে মাংস দিয়ে। তো লুচি ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মাংসটা আমি সকালের দিকে রান্না করে রাখছিলাম। মাংসটা রান্না করেছিলাম একটু ছোট ছোট আলু সেদ্ধ করে আলুর দমের মতো করে রান্না করেছিলাম, সাথে একটু মাংস দিয়েছিলাম। তারপর হচ্ছে ফল কাটতেছি। তো এখানে আনারস কাটতেছি, তারপর পেয়ারা, মালটা যা যা ফ্রিজে ছিল সব কিছু কাটাকুটি করব। এখন জামাই ষষ্ঠী বলে কথা, জামাইয়ের আপ্যায়নে যদি কোনো ত্রুটি থাকে তাহলে তো পরবর্তী বছরে জামাই ষষ্ঠী আর করতে আসবে না। জামাই ষষ্ঠীর নিয়ম বা জামাই ষষ্ঠী কীভাবে করে এটা আসলে আমরা ভালোভাবে বা ওইভাবে জানি না, কারণ আমাদের এলাকায় জামাই ষষ্ঠী অত ভালোভাবে করা হয় না। তবে দেখেছি অনেক জায়গায় হয়তো করে। এখন যদি আমি বলি যে বাংলাদেশে করা হয় না তাহলে সেটা তো ভুল বলা হবে, তার জন্য আমি বলতেছি যে আমাদের এলাকায় করা হয় না। ফল কাটলাম, চিতই পিঠা বানানো হলো, দুধ জাল করলাম, সাথে আম আছে, আম দুধ আর পিঠার যে একটা আয়োজন হয় এই সময়টাতে সেইটাও করেছি। কথায় বলে না এক ঢিলে দুই পাখি মারা, কথাটা ঠিক সেরকমই হয়েছে। তারপর ভাবলাম একটু নুডলসও রান্না করি, বাচ্চারা তো নুডলস খেতে ভীষণ পছন্দ করে, এর জন্য ভাবলাম এটাও করে রাখি, আবার কেউ বলবে যে একটু নুডলস রান্না করতে তাহলে খাওয়াটা আরও ভালো হতো। তাই নিজে নিজেই ভাবছিলাম যে কোনো দিক থেকে যাতে আর ত্রুটি না থাকে, কেউ যাতে না বলে যে আমার তো এটা পছন্দ ছিল, এই খাবারটা করলে আরও বেশি ভালো হতো।
তো এখন হচ্ছে খাবারগুলো গরম করতেছি। দুধটা সকালের দিকেই জাল পেরে রেখে দিয়েছিলাম, এখন আর একটু গরম করবো। এই যে এখানে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করে রাখছি লুচি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে মা হচ্ছে আমাকে কাজে হেল্প করার জন্য আসছিল, চিতই পিঠা বানাইছে মা, তারপর হচ্ছে লুচি ভাজছে, তারপর ওই বাসায় গিয়ে রেডি হয়ে আসছে। যেহেতু জামাইকে জামাই ষষ্ঠী দিবে, একটু সাজগোজ তো করতেই হয়। এখানে অর্চি চলে আসছে, দিদি আর দাদা এখনও আসেনি, আর অমিও চলে আসছে। দেখেন এই যে ঈশান বাবুর অবস্থা দেখেন, সারাদিন এইভাবে আমাদের সবাইকে জ্বালাতন করে, জল ফেলে পুরো বাসার মধ্যে ভর্তি করে রাখে। আর এখানে অমি আর সারা মজা করতেছে। সারাকে দিয়েছিলাম আমার ক্যামেরাটা একটু ধর, সে পুরা বাসার সবাই কে কি করতেছে এই ভিডিও করে রাখছে, ভালোই হয়েছে। তো আমার নুডলস রান্না করা শেষ হয়েছে। আর দেখেন ঈশান বাবু ওই যে দুষ্টামি করতেছে ইচ্ছা মতো। আর রান্না বান্না শেষ করার পর এখন আমি কিছু জিনিসপত্র ক্লিন করে রাখতেছি, এগুলোর মধ্যে খাবার সাজিয়ে দেব। তো হাতে সময় খুব বেশি ছিল না, ভেবেছিলাম যে সকালবেলা থেকেই প্রিপারেশন নেব, ওই হালকা পাতলা টুকটাক অন্য কাজকর্ম করতে করতে ওইভাবে আর হয় না। তো যতটা সম্ভব চেষ্টা করেছি। এখানে কিছু থালাবাটি পরিষ্কার করে রাখলাম, সবাই আসলে পরে খাবার বাড়া শুরু করব। তো এই যে চলে আসছে দিদি আর দাদা, দেখেন সাথে করে কত কিছু নিয়ে আসছে। আমরা কি আয়োজন করেছি তার থেকে বেশি দাদাই নিয়ে আসছে সাথে করে। ফল নিয়ে আসছে, আম, কাঁঠাল, লিচু, মিষ্টি নিয়ে আসছে। এই মিষ্টিটা খেতে ভীষণ ভালো, ছানার মিষ্টি এত ভালো না খেলে বুঝতে পারবেন না। আর কাঁঠালের সাইজটা কি আর বলবো, মনে হচ্ছে আমরা দুই বাসা মিলেও যদি খাই তাও শেষ করতে পারবো না। অনেক বড় একটা কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠাল তো আমরা খেতে পছন্দ করি না, মানে পছন্দ করা বা না করার চাইতে সমস্যাটা বড় হচ্ছে যে আমার তো সুগার আছে, তো আমি তো একদমই মানে খাওয়া উচিত না, তারপরেও আমি একটু একটু খাই। আর সারার বাবা এখনও খেতে চায় না, এর জন্য কাঁঠালটা ভাবতেছি পুরাটাই ওদেরকে দিয়ে দেবো, আবার ওই বাসায় ফেরত দিয়ে দেবো, কারণ আমরা আসলে কাঁঠাল খেতে পারি না। আর তার সাথে মিষ্টির চেহারাটা দেখেন, দেখেই মনে হচ্ছে খুব বেশি ভালো হবে। আসলে মিষ্টিটা খেতে খুব ভালো ছিল। তো এখানে আমি ফল যা যা নিয়ে আসছে এখান থেকেই কিছু কিছু আর কি কেটে নেব। তো এখানে কাঁঠালটা আমি এখন ভেঙে নিচ্ছি। কাঁঠাল হচ্ছে একটা সময় আমার কাছে খুবই ভালো লাগতো, আমি পান্তা ভাত দিয়ে বিশ থেকে তিরিশ পিস কাঁঠাল এমনি খেয়ে ফেলতে পারতাম, এখনও পারবো, কিন্তু এখন আর ওই রিস্কটা নিতে চায় না, কারণ একবার ডায়াবেটিক্সটা বেড়ে গেলে সেটা কমাতে যে কী পরিমাণ কাঠ আর কয়লা পোড়াতে হয় সেটা একমাত্র যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু খুব ভালো করে জানে। এর জন্য মনে হয় যে একদিনের স্বাদ নেওয়ার জন্য সাত দিন বা এক মাস ভোগার কোনো মানেই হয় না। তারপর আমি আমের খোসা ছাড়িয়ে আম নিয়েছি, লিচু নিয়েছি, কাঁঠাল নিয়েছি, মিষ্টিও নিয়েছি। এবার হচ্ছে যে খাবারগুলো আমি রেডি করেছি বা রান্না করেছি এগুলো সুন্দর করে বাটিতে পরিবেশন করব। তো আমি তেলের পিঠা বানিয়েছিলাম বা মালপোয়া যাই বলেন, ওটা সকালেই করে রাখছিলাম। কিছু কিছু খাবার আমি সকালে করে রাখছিলাম, যেমন লুচির তরকারিটা, তারপরে হচ্ছে দুধটা জাল করে রাখছিলাম, তারপরে তেলের পিঠা বানিয়ে রাখছিলাম। সন্ধ্যাবেলা হচ্ছে লুচি ভাজি করছি, চিতই পিঠা বানানো হচ্ছে, আর ফল টল কাটছি, এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা, পায়েসটা কিন্তু মা ওই বাসা থেকেই রান্না করে নিয়ে আসছিল। তো এখানে আমি আয়োজন করছি দেখেন, দুধ পিঠা, তারপরে লুচি মাংস, পায়েস, মিষ্টি, চার পাঁচ আইটেমের ফল, তারপরে হচ্ছে তেলের পিঠা। এই হচ্ছে আমাদের আজকের নাস্তার আয়োজন, সাথে নুডলসও ছিল। তো যতটা সম্ভব চেষ্টা করেছি এই নাস্তার মধ্যেই ভালো কিছু আয়োজন করার। জানি না কতটুকু পেরেছি বা আমাদের জামাইয়ের কতটা পছন্দ হয়েছে। তো এখন এই যে অনুষ্ঠান শুরু হবে। আসলে আমরা তো জামাই ষষ্ঠীর তেমন একটা নিয়ম কিছু জানি না, তবে মা হালকা পাতলা যতটুকু জানে এবং ইউটিউবে সার্চ দিলেও কিছুটা হলেও পাওয়া যায়, তো সেখান থেকে দেখে হালকা পাতলা আর কি শেখা। তো আজকে জাস্ট একটা আয়োজন করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। শুরু হয়ে গেল অনুষ্ঠান। তো জামাইয়ের উপলক্ষে আমরা সবাই মিলে একসাথে বসে খুব ভালো একটা সময় কাটাতে পারছি, তার সাথে একটু ভালো মন্দ খাওয়া হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর জামাই ষষ্ঠীর দিন নাকি জামাইকে উপহার দিতে হয় এবং জামাই শাশুড়িকেও উপহার দেয়। মাঝখান থেকে শুধুমাত্র আমরাই ফাঁকাই গেলাম, মানে হচ্ছে আমরা তো কিছু পেলাম না, মাঝখান থেকে জামাই আর শাশুড়ি গিফট পেলো, আমরা খালি খাবারগুলো বসে বসে খেলাম। আমাদের সবার জন্য গিফট আনা উচিত ছিল, তাহলে ভালো হতো। যাই হোক, যাকে উদ্দেশ্য করে অনুষ্ঠান করা হয় তাকেই গিফট করতে হয়, এটাই নিয়ম। তো এই যে এখন হচ্ছে পায়েস খাওয়ানো হচ্ছে, পায়েসটাও ভালো হয়েছিল। আমার কাছে তো মোটামুটি সবগুলো আইটেমই ভালো লাগছে। হ্যাঁ, নাস্তার উপযুক্ত সবগুলোই হয়েছিল, খেতে খারাপ হয়নি একটাও। তো এই যে ভালোই অনুষ্ঠান করা হলো ছোটো মোটো। এখানে ঈশান আর সারা, সারা মনে মনে ভাবতেছে যে ওদের বাসায় পার্টি হচ্ছে, উনি পার্টি ড্রেস পরে রেডি। দেখেন, সারাকে যদি কখনো বলা হয় যে কোথাও চলো বা বাসায় কোনো একটা অনুষ্ঠান হবে বা মনে করেন যে অর্চিরা আসবে, এই কথা বলার সাথে সাথে উনি ওনার পার্টি ড্রেসটা বের করে পরে রেডি।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো আগে ওনাকে খেতে দিলাম পরিবেশন করে, তারপর আমরা সবাই মিলে একসাথে নাস্তা করব। এই যে টেবিল ভর্তি খাবার নিয়ে বসে পড়লাম আজকে সন্ধ্যার আয়োজন নিয়ে। বেশ ভালোই লাগলো আজকে সন্ধ্যাবেলাটা। আর সবথেকে ভালো লেগেছে যে খাবারগুলো সবাই খুব এনজয় করে খেয়েছে, বিশেষ করে নুডলসটা নাকি খেতে ভীষণ ভালো হয়েছিল, আমারও ভালো লেগেছে। আর ঈশানবাবু এত মজা করে নুডলস খাইছে, আপনাদের কি আর বলবো, ও অনেক মজা করে খাইছে, ও অনেক বেশি পছন্দ করে। এখন আমি নুডলসটা ওকে খুব কম দেই সকালবেলার খাবারে আর কি, কারণ আপনারা অনেকেই বলছিলেন যে নুডলস নাকি বাচ্চাদের খাওয়া উচিত না, এর জন্য আমি চেষ্টা করি ওদিকে না দেওয়ার। হয় আমি ভাত দেই, নয় হচ্ছে রুটি দেই, নুডলসটা খুব কম দেই। আসলেই খাওয়াটা উচিত না, কোনো খাবারের প্রতি খুব বেশি নেশা থাকা কারোরই উচিত না, যে ওই খাবারটা ছাড়া আমি খেতেই পারবো না, ওই খাবারটা না হলে আমি সেদিন বা সেই বেলায় খাবোই না, এই নেশাটা থাকা কারোরই উচিত না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যাবেলার আয়োজন। সবাই খুব সুন্দর করে আনন্দ মজা করে সন্ধ্যাবেলার নাস্তাটা করলাম। আর এতগুলো আইটেম ছিল, কোনটা রেখে কোনটা খাওয়া হবে, সবাই দেখা যাচ্ছে সব মিলিয়ে একদম জগা খিচুড়ি করে নাস্তা করা হচ্ছে। তো আজকে নাস্তার আয়োজন আমার কেমন হয়েছিল, ঠিকমতো আয়োজন করতে পেরেছি কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। এই দেখেন মার অবস্থা দেখেন, উনি নুডলস পায়েস সব একসাথে মিক্সড করেই খাবে, অবশ্য মিক্সড করে খায়নি, একে পরে খেয়েছে, একসাথে নিয়েছে আর কি। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও, কেমন লাগলো বলবেন সবাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।